জ্ঞানী গুণী লোকে কয়, পানির অপর নাম জীবন, সে তো মিছে নয়। এই পানি আবার কেড়ে নেয় প্রাণ, যে পানিতে ফলায় কৃষকের সোনালী ফসল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকার সবচেয়ে সুন্দর এবং পর্যটক নির্ভর জায়গা টাংগন নদী। টাঙ্গন নদীর উৎপত্তি হয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলা থেকে। টাঙ্গন মূলত একটি মেয়ের নাম। এই মেয়ের নাম অনুসারে টাংগন নদীর নাম। এটি বাংলাদেশের পঞ্চগড় জেলার পশ্চিম সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি পঞ্চগড় ও ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রুহিয়া, বোচাগঞ্জ, দিনাজপুর জেলার বিরল উপজেলা দিয়ে পুনরায় পশ্চিমবঙ্গের দিকে চলে যায়। এই নদী পুনরায় গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নের ভিতর দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করে এবং পুনর্ভবা নদীর সাথে মিলিত হয়। শীতকালে এই নদীর পানি কমে গেলেও বর্ষাকালে নৌ যোগাযোগের উপযুক্ত হয়। ঠাকুরগাঁও শহর টাঙ্গন নদীর তীরে অবস্থিত। টাঙ্গন ব্যারেজ ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানার রাজাগাঁ ইউনিয়ন পরিষদের ৬ নম্বর ওয়ার্ডের চাপাতি গ্রামে অবস্থিত, যার বাস্তবায়ন ১৯৮৪ থেকে ১৯৮৫ সালে শুরু হয় এবং ১৯৯২ থেকে ১৯৯৩ সালের কাজ শেষ হয়। প্রকল্পটির উদ্দেশ্য ছিল এই এলাকার আমন মৌসুমে সেচ সুবিধা প্রদান। প্রকল্প আওতাভুক্ত জমি প্রায় ৬,০০০ হেক্টর এবং সেচযোগ্য জমি প্রায় ৪,৫০০ হেক্টর। ব্যারেজের পানি নির্গমন ক্ষমতা প্রায় প্রতি সেকেন্ডে ২৮৭ ঘনমিটার। টাংগন নদী বাংলাদেশের ও ভারতের মধ্য দিয়ে সমানভাবে প্রবাহিত। এটি একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি ভারতের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। টাঙ্গন পুনর্ভবা নদীর একটি উপনদী। দুদেশের পানি ভাগাভাগি নিয়ন্ত্রণে নির্মাণ করা হয়েছে টাঙ্গন ব্যারেজ। বর্ষা মৌসুমে এই ব্যারেজ এলাকায় প্রচুর ভ্রমণ পিপাসুদের দৃষ্টি কাড়ছে। আমরাও সেই ভ্রমণ করার জন্যই এই এলাকায় এসেছি। এটি অনেক সুন্দর, পানিতে ভরপুর থই থই, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। বর্ষাকালে পানির মাত্রা আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের এক ভিন্ন রূপ ছড়িয়ে আছে ব্যারেজের এলাকায়। অবশ্য শীতকালে এক ভিন্ন রূপ পায় টাঙ্গন ব্যারেজের পর্যটকদের কাছে। প্রতি বছর শীতকালে পানি কমে গেলেও বর্ষাকালে টাঙ্গন পানিতে থই থই।
ভরা মৌসুমে মৎস্য বিভাগের আওতায় টাঙ্গন নদীর উপর নির্মিত টাঙ্গন ব্যারেজের প্লাবনভূমিতে সরকারিভাবে মাছ অবমুক্ত করা হয়। 3 মাস পর ব্যারেজের গেট খুলে দিলে এখানে শুরু হয় 5 দিনব্যাপী মাছ ধরার উৎসব। পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী সহ দেশের বিভিন্ন জেলার হাজার হাজার মাছ শিকারীরা এখানে এসে তাঁবু গেড়ে, কেউ কলা গাছের ভেলায়, আবার কেউ বা নৌকা করে বিস্তীর্ণ এলাকায় মাছ শিকার করেন। এতে প্রতিদিন এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। সকালের কাঁচামাক্কা রোদে চকচক অপূর্ব সৌন্দর্য দেখা যায় টাঙ্গন ব্রিজে। ঠাকুরগাঁও শহর থেকে উত্তরে সেনুয়া নদীর উপর দিয়ে উত্তরে 19 কিলোমিটার গেলে টাঙ্গন bridge. Baby taxi, auto bike, microbus নিয়ে যেখানে সেখানে যাওয়া যায়। নদীর পানি আটকিয়ে উজান সৃষ্টি হয় নয়নাভিরাম দৃশ্যের। বিভিন্ন অঞ্চলের লোকজন অবসর অবসাদ কাটাতে ছুটে চলে আসেন টাঙ্গন ব্রিজ এলাকায়। ভ্যানে চড়ে কিংবা পায়ে হেঁটে আপনারাও আসতে পারেন এই টাঙ্গন ব্রিজে। তো এখানকার পানির অবস্থা দেখে আপনি অবশ্যই বিমোহিত হবেন। এত সুন্দর পানি, এত পরিমাণে পানি উত্তরবঙ্গে খুব কম। কারণ উত্তরবঙ্গের মানুষজন খুব সহজ সরল হয়, কিন্তু এখানে পানি খুব কম। কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধায় প্রচুর পরিমাণে পানি থাকে নদীগুলোতে, কিন্তু টাঙ্গন নদীতে পানি থাকে খুব কম। বর্ষা মৌসুমে পানির পরিমাণ অনেক বেড়ে যায়, তাই মানুষজন এখানে ঘুরতে আসে। আমরাও আসছিলাম ঘোরার জন্য এই টাঙ্গন ব্রিজ এলাকায়। এটি আমাদের বাড়ি থেকে খুব কাছেই হয়, আমরা যে কোনো সময় আসতে পারি। এখানে মোট 5টি গেট রয়েছে। এটি এরশাদ সরকারের আমলে তৈরি করা হয়েছে এই টাঙ্গন নদীর উপর ব্যারেজ। এটা হচ্ছে ব্যারেজের পিছনের দিক। এদিকে পানি প্রবাহ আটকা দেওয়ার কারণে পানি চলাচল বন্ধ হয়ে আছে। 3 মাস পর গেট খুলে দেওয়া হবে, তখন আবার পুনরায় পানি চলাচল শুরু হবে। আপনারাও ঘুরে আসতে পারেন এই টাঙ্গন ব্রিজ থেকে, খুব সুন্দর একটি জায়গা।